হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা খেলা প্রেমী, সিনেমা লাভার কিংবা অফিসে বা স্কুলে ডিজিটাল সেটআপে স্মার্ট টিভি খুঁজছেন, আজ আমি এসেছি ponnobd electronics এর শোরুমে, যেখানে আপনি পাবেন Pentanik ব্র্যান্ডের অত্যাধুনিক সব টেলিভিশন, স্মার্ট ফ্যান, এসি এবং আরো অনেক কিছু। সবকিছুই গ্যারান্টি সহ দারুণ দামে। এখানে আপনারা পাবেন 24 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত স্মার্ট, অ্যান্ড্রয়েড, গুগল টিভি সহ সকল ধরনের লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন, যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন আপনার বাসায়, অফিসে, রেস্টুরেন্টে কিংবা স্কুল কলেজে ক্লাসরুম পর্যন্ত। খেলার মাঠে যেতে না পারলেও এই টিভিগুলোর স্টেডিয়াম লেভেল সাউন্ড এবং আল্ট্রা এইচডি ভিউ আপনার ঘরে এনে দিবে একেবারে লাইভ এক্সপিরিয়েন্স। শুধু টিভি নয়, আপনি এখানে পাবেন প্যান্টানিকের স্মার্ট ফ্যান এবং এসি, যেগুলো দেখতে যেমন স্টাইলিশ, পারফরমেন্সে ঠিক তেমনই দুর্দান্ত। গরমে কুলিং ইফেক্টের পাশাপাশিও বিদ্যুৎ সাশ্রয়ে এক কথায় সেরা। ponnobd electronics 2017 সাল থেকে Pentanik ব্র্যান্ডের পণ্য নিয়ে কাজ করছে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে টেলিভিশন ডেলিভারি দিচ্ছে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে। আমাদের ঢাকাতে রয়েছে তিনটি নিজস্ব শোরুম, দুইটি মিরপুর শেওড়াপাড়াতে এবং একটি উত্তরাতে। আপনি চাইলে সরাসরি এসে দেখতে পারেন। ভিজিট করুন www.pantanik.com। ঘরে বসে অনলাইনে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। তাই দেরি না করে আজই ঘুরে আসুন ponnobd ইলেকট্রনিক্সে আর যুক্ত হন ponnobd ফ্যামিলির সাথে। ভালো দামে গ্যারান্টি সহ টিভি, ফ্যান এবং আরো অনেক কিছু সব একসাথে এক জায়গায়।